সবাই দোয়া করবেন। এটা নিয়ে কথা বলা যাচ্ছে না। দেশের বাইরে। তো দিয়াবাড়ি যখন নামটা বলছে না, দিয়াবাড়ি তো আমাদের পরিচিত ইয়ে। আজকে এখানে আসার উদ্দেশ্য তাদেরকে নিয়ে আমাদের যেটা আয়োজন হয়েছে, বিমানের ব্যাপারটা, এটা নিয়ে কথা বললে তো অনেক ভিতরে থেকে কষ্টের। এখন
আর নাই ভাই, আমার হাতের এতগুলো উঠবে না। মায়া মানুষ দেখলেই।
কিছু অ্যাক্সিডেন্ট থাকে না যে যেটাকে আসলে কোনো অ্যাক্সিডেন্টই মানা যায় না, কিছু থাকে যেটা নেওয়া যায় না, মেনে নেওয়াটা একটা কথা আর নেওয়া যায় না আর একটা কথা। দোয়া করা ছাড়া কিছু বলার
ভাইয়া, বোমগুলো আর একটু
আমি শুরু থেকে দেখছি আপনি খুব মানে আবেগে আপ্লুত হয়ে গেছেন। বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু শুরু থেকে আমি নিজেই কোনো ভিডিও দেখিনি, আমি নিতে পারছিলাম না।
না। এইটা নিয়ে
এই বিষয়টা মানে আমার কাছে এতটা মানে মর্মাহত লাগছে এবং আমি ওখানে কিন্তু গেছি, কিন্তু আমি আসলে নিতে পারতেছিলাম না এবং ফেসবুক আমি দুদিন বন্ধ করে রাখছি যে নিতেই পারতেছিলাম না।
না, আমি তো ফেসবুক ব্যবহার করি না। আমি টিভিতে ফার্স্টে যখন 1টা 6 মানে নিউজটা একটার পরে আর কি, আমি আমার মা অসুস্থ, আমি মায়ের পাশে শোয়াচ্ছিলাম, তো উনি সবসময় নিউজই দেখেন, মানে যখন আর কি সময় পায়। তো আমি শোয়াচ্ছি, আমার বাসায় যে ছেলেটা, ওকে জিজ্ঞেস করলাম কোথায় বিমান নিয়ে হচ্ছে, তো ও বলছে যে দেশের বাইরে। তো দিয়াবাড়ি যখন নামটা বলছে না, দিয়াবাড়ি তো আমাদের পরিচিত ইয়ে, তখন দেখি যে আমাদের সবাই দোয়া করবে। এটা নিয়ে কথা বলা যাচ্ছে না।
আমরা যতটা জানি যে প্লেন।